সামিত, এখন আমরা অনেকেই তাকে চিনি। সে কিন্তু বংশগত একটি প্লেয়ার। সে বাংলাদেশের হয়ে খেলতে চলেছে। সামিতের সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন শুধু অপেক্ষা। কিছুদিন পরে বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে একটি ম্যাচ খেলবে, সেই ম্যাচ দিয়ে অভিষেক হবে সামিতের। হামজার পরে এখন সামিত, আরও অনেকেই খেলতে ইচ্ছুক বাংলাদেশের হয়ে। হামজা এবং সামিতের মতো যদি আরও অনেক বংশগত প্লেয়ার বাংলাদেশের হয়ে খেলে, তাহলে বাংলাদেশ একদিন বিশ্ব মঞ্চে একটি শক্তিশালী দল হিসেবে থাকবে। এখন আর কোনো বাধাই রইল না সামিদের। সামিত এখন বাংলাদেশের হয়ে খেলতে পারবে। একটি দুর্দান্ত ফুটবলার, সে অনেক ভালো ফুটবল খেলে। আপনারা তার খেলা দেখেছেন এবং অনেকে দেখেন নাই। সিঙ্গাপুরের বিপক্ষে সে একটি ম্যাচ খেলবে, সেই ম্যাচ দিয়ে তার অভিষেক হবে বাংলাদেশ দলে। আপনি কি ভেবে দেখেছেন বাংলাদেশ কতটা শক্তিশালী হতে চলেছে? দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ এখন বাংলাদেশ। জামাল, হামজা এবং সামিত, সাথে যদি ফাহমিদুল থাকে, আলামিন এবং আরও অনেকে যদি ভালো ফুটবল খেলে, তাহলে বাংলাদেশ একদিন বিশ্ব মঞ্চে মাথা উঁচু করে দাঁড়াবে। আরও অনেকে বাংলাদেশে হয়ে খেলতে রাজি হয়েছে, তাদেরকে বাফুফে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কয়েক বছরের মধ্যে বাংলাদেশ একটি শক্তিশালী দল হিসেবে তৈরি হচ্ছে। বাংলাদেশ এখন অনেক শক্তিশালী দল হিসেবে তৈরি হবে। সামিত সোম, সে কি বাংলাদেশের হয়ে ভালো খেলতে পারবে? তা আপনি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এমন এমন আরও ভিডিও পেতে খেলার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। একটি সাবস্ক্রাইব করে দিলে আপনি কোনো ক্ষতি হবে না, বরং আমরা ভিডিও বানাতে উৎসাহ পাবো।